তাফসির মাহফিল সি এইচ পি বিসমিল্লাহ রহমান রাহিম হজরত তারেক বিন জিয়াদের কাহিনী গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন বিশ্ববর্ণ মুফাসির কোরআন আল্লামা দেলোভার হুসাইন সাইদি শব্দ ধারণ মাহাসিন সাউন্ড সিস্টেম প্রযোজনায় সিএইচপি শুধু তফসির মাহফিল সি চ্যানেলে আল্লামা সাঈদিন মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন বিষয়ে বিন তারেক কাহিনী তার নেতৃত্বে মুসলমানেরা চলে গেলেন মধ্য আফ্রিকার মরক্কো থেকে মধ্যপ্রাচ্যের মরক্কো থেকে তারা পাড়ি জমালেন পালতোলা নৌকায় করে পাড়ি জমালেন ভূমধ্য সাগর সি ভূমধ্য সাগর পাড়ি দিয়ে দিনের পর দিন বহু কষ্ট করে পরিশ্রম করে খেয়ে না খেয়ে জিব্রালটার প্রণালীর মধ্য দিয়ে স্পেনের তটরেখায় গিয়ে তারা ভিড়লেন কুলে উঠে তারেক বিন সিয়াদ উমাইয়াদের সেনাপতি কুলে উঠে বললেন আমার সাথীরা যেসব জাহাজে এবার আমরা এলাম জাহাজগুলি টেনে কুলে উঠাও জাহাজগুলি কুলে উঠানো তিনি বললেন এই জাহাজগুলিকে অগ্নি সংযোগ করো। জাহাজগুলি পোড়ায় দিল আসছে কি মামু বাড়ি বুঝেন না কথা শ্বশুর বাড়ি কোথায় আসছে কাউ ফেরদের দেশে এসছে যেখানে মানবতার উপরে জুলুম চলছে সেই দেশে এসেছে ইনসাফ কায়েম করার জন্য কোরআনের পুড়ায় দেওয়া সমস্ত জাহাজ জাহাজগুলি পুড়িয়ে দেওয়া হল এরপরে তিনি এক ঐতিহাসিক ভাষণ দিলেন যা আরবি সাহিত্যে স্বর্ণক্ষরে লেখা থাকবে কেয়ামত পর্যন্ত তিনি বললেন আইন হে আমার সাথীরা পিছনে তোমাদের ক্ষুধার্ত সমুদ্র আর সামনে রনারিকের দুর্ধর্ষ বাহিনী কি করবা জাহাজগুলো পুড়িয়ে দিয়েছি সমুদ্রের মধ্যে কুমির হাঙ্গরের খোরাক হবে না রনারিক বাহিনীর হাতে শেষ হয়ে যাবে কোনটা করবে বাড়ি ফেরাবার ফেরবার কোনো রাস্তা নাই সাথীরা বললেন হে সেনাপতি ইসলামের নামে আপনি আমাদেরকে যে হুকুম করবেন সমস্ত হুকুম মানার জন্য আমার আমাদের জীবন এবং সম্পদ নিয়ে আপনার সামনে হাজির ইসলাম কি বানাইছিল অল্প দিনের ভিতরে এই লড়াইয়ে গোটা স্পেন দখল করে ফেললো মুসলমানেরা আলহামদুলিল্লাহ গোটাই স্পেনে কারা এখন মুসলমান এসে কি করলো মুসলমানেরা যে যুদ্ধ করে এই যুদ্ধের নাম হচ্ছে জেহাদ এটা অর নয় এটা কিতাল নয় এটা যুদ্ধ নয় এটা নাম জেহাদ মুসলমানেরা যে জেহাদ করে এর জন্য নয় যে পরের দেশ দখল করে নিজের প্রভুত্ব কায়েম করা এটা নয় বরং জেহাদের মাধ্যমে দেশ দখল করে আল্লাহর খেলাফত করা পুরা স্পেন দখল করল এবছর স্পেনে আমার দাওয়াত ছিল মুসলমানদের পরাজয়ের পর মুসলমানেরা প্রায় আটশো বছর রাজত্ব করেছে সাত শত এগারো খ্রিস্টাব্দে এখানে তারেক ঢুকলেন স্পেনে আর চোদ্দ শত অষ্টানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছে মুসলমানেরা টানা আট শত বছর যেদিন পরাজয় হলো তারপরে তাদের মসজিদগুলি বন্ধ করে দেওয়া হলো পাঁচ শত বছরের ভিতরে স্পেনে মসজিদে আজান হয় নাই গত অগস্ট মাসের চার তারিখে আমার সেই মসজিদে প্রোগ্রাম ছিল যেই মসজিদে পাঁচশো বছর পর আজান হয়েছে ইতিহাস আমার নিজের চোখে দেখে এসেছি তারেক বিন সিয়াদ স্পেন দখল করলেন দখল করে নিজেদের বাড়িঘর বানাইলেন না স্পেন দখল করেছেন ইসলামের পতাকা উড্ডীন হয়েছে স করেছেন পার্ক করেছেন বিনোদন কেন্দ্র করেছেন বিশ্ববিদ্যালয় করেছেন জ্ঞানের ভান্ডার পর্তুগাল ফ্রান্স ডেনমার্ক সুইডেন জার্মান ইংল্যান্ড চতুর্দিক থেকে হাজার হাজার লোক জ্ঞান অর্জনের জন্য স্পেনে পাড়ি জমাতে লাগলো সবার সভ্যতার লালন কেন্দ্র হল স্পেন আজকে বলতে খুব দুঃখ লাগে ওরা দাবি করে ওরা নাকি ওরা ওরা পাশ্চাত্য সভ্যতার দাবিদার যখন ইংল্যান্ডের মানুষেরা বাড়ি বানাইয়া থাকে কেমনে যখন জানত না যখন গাছের মধ্যে গর্ত বানাইয়া পাখির মতো সেই গর্তে বাস করত। গোসল করে শরীর ক্লিন করে কেমনে যখন জানতো না তখন আমরা মুসলমানেরা গ্রানাডা এবং কর্ণবায় বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিচরণ করতাম এ হাতের ঘড়িটা তো আমাদের আবিষ্কার করা কম্পাস মুসলমানদের আবিষ্কার করা বন্ধু কামান জিওমেট্রি ম্যাথামেটিক্স অ্যালজাবরা মুসলমানদের আবিষ্কার করা ভূগোল সায়েন্স এগুলি মুসলমানদের আবিষ্কার করা চিকিৎসা বিজ্ঞান মুসলমানদের আবিষ্কার করা এগুলি শুনলেও এখন যুবকদের মনে হাসি পাবে যেহেতু আমি জানিও না চিন্তায় পড়ে যাবে এগুলি সব মুসলমানদের আবিষ্কার করা ছিল যখন মানুষেরা যে জাতি লেখাপড়া বাদ দেয় সে তখন শাসক হয় না শাসিত হয়ে যায় কথা বুঝে আসছে যারা লেখাপড়া করে তারাই শাসন করে যাদের কাছে লেখাপড়া নাই তারা শাসিত হয় শাসকদের জুতা টানে আমি তো আমার নিজের চোখে দেখা কথা বলি পড়াশোনা করি আর চোখ দিয়ে দেখি তারপরে মানুষকে বলি আজে বাজে কেসা কাহিনী কালু চম্পাবতির গপ্প শুনাই না ইউরোপ আমেরিকার স্টেশনগুলিতে ট্রেন স্টেশন বিমানবন্দর ট্রেন আসতে দেরি আছে বাস ছাড়তে দেরি আছে প্লেন ছাড়তে দেরি আছে ইউরোপ আমেরিকার লোকগুলি মেয়ে লোক পুরুষ লোক ব্যাগের থেকে বই বাই করে বই পত্রিকা ইত্যাদি নিয়ে পড়া শুরু করে দেয় বাচ্চাগুলি মায়ের সাথে যদি বাচ্চা থাকে কম্পিউটার ল্যাপটপ সাথে থাকে সেই ল্যাপটপের মাধ্যমে বাচ্চাকে পৃথিবীর ভূগোল দেখায় জ্ঞান শিক্ষা দেয় আর আমরা ট্রেনে উঠলাম চা গরম চীনাবাদাম ডাব খাবেন আর গল্প হায় হায় হাসির চোটে অট্ট হাসি নাটিকীয় হাসি পাজামার ফিতা ফিতাসেরা হাসি এই জাতি বাঁচবে কি করে যেই জাতির কোনো চিন্তা নাই খালি খায় জন্মের খাওয়া খায় চিন্তা নাই খাওয়া আর ঘুমানো চিন্তা করুন তো গত একশো বছরে আমরা কি আবিষ্কার করছি কন বিগত একশো বছরে মানবতার কল্যাণের জন্য মুসলমানেরা কি আবিষ্কার করেছে খালি তো কথা বললে হবে না আমরা বাচ্চার যা নবাবের যা মরেন না খাইয়া আমরা কিচ্ছু করতে পারি নাই শুধু বাড়ি বানানো আর জনমের মতো বিয়ে করা আমি কি হাসির খোরাক দিচ্ছি না চিন্তার খোরাক কপাল পুটছে আমাদের বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আর তুঝে বাতাও তাকে দি হে উমাম কাহ আর তুঝে বাতাও তাকেদি রে উম ক্যা হে শমশির সেনা আউয়াল তৌসোর বাবা কির এসো এই জাতির রাইজিং অ্যান্ড ফল রুজ এবং জওয়াল উন্নতি এবং অবনতি কেন হয় আমি তোমাকে শুনাই কে বলছেন বিশ্ব কবি কবি সম্রাট এর নামই তো কবি এর নামই মুসলমান কবি ওই কবির নাম মুসলমান কবি নয় যে ব্যক্তি বলে হজরের আজান যখন শুনি মনে হয় যেন বেশা তার খরিদ্দার ডাকতেছে বেমান আল্লাহর ওর মৌ জানাজা পড়া মুসলমানদের জন্য হারাম এটার নাম কবি শামসুর রহমান বেইমান মুসলমান নামের কলঙ্ক একে গত পাঁচ বছরে যারা ক্ষমতায় ছিলেন তখনকার প্রধানমন্ত্রী তাকে পুরস্কৃত করেছেন করবেনি তিনি যে ধরনের চিন্তা কবিও সেই ধরনের চিন্তা বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল লেখাপড়া করেছেন অক্সফোর্ডে ছিল না খালি একজোড়া মোষ আমি চিন্তা করলাম যে এই কবি দাড়ি চাড়ি নাই খালি মোস তার প্রত্যেকটি কবিতা কোরআন ব্যাখ্যা কেমনে হইল আমি খুব চিন্তায় ছিলাম হইল পরে ইকবালের সমস্ত লেখা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ তার লেখাগুলি সব আছে পড়তে পড়তে এক জায়গায় পেয়ে গেলাম জবাব

মদিনার ঝুলাবালি আমার চোখে সুরমা হয়ে লাগানো ছিল তিনি বলছেন জাতির এবং অবনতি উন্নতি আর অবনতি কেন হয় আমি বলি এই জাতির হাতে যতদিন ছিল কোরআন আর শমশির ততদিন পর্যন্ত পৃথিবী এই জাতির পায়ে চুমা খাইছে আর যেটি কোরআন আর শামশিরের পরিবর্তে মুসলিম জাতির হাতে এসেছে তবলা বেহালা তানপুরা হারমোনিয়াম সারিন্দা নারিন্দা সারে গামা পাদানিসা বাবা খালু মামা নানা কপাল তখন থেকে পড়া শুরু হইল ঠিক না হায় রে মুসলমান কি নাচ মেয়ে লোকের মতো চুল এত বড় বড় পুরুষ এত বড় বড় সুল একবার এদিকে একবার ওই দিকে এগুলো মানুষের দেখে ওপেন কনসার্ট আর এই গানের নাম পাপ গান আল্লাহ রহম করুক জাতির উপরে বলি আমিন চলুন আবার ফিরে যাই স্পেনে সেখানে জ্ঞান বিজ্ঞানের চর্চা হচ্ছে পৃথিবীর চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ জ্ঞান অর্জনের জন্য আসতেছে এখানে দর্শন লেখা হচ্ছে বিজ্ঞান লেখা হচ্ছে এখানে তাফসির লেখা হচ্ছে তাফসির প্রেমিক আলেনদের কাছে তাফসিরে কুরতুবি এখনো উত্তম পাঠ্য তাফসির এই কর্ণবায় লেখা হয়েছিল আল্লামা কুরতুবি এখানেই তৈরি হয়েছিলেন আল্লামা রুশ এখানেই তৈরি হয়েছিলে শ্রেষ্ঠ দার্শনিক রিসার্চ হলো বিরাট বিরাট লাইব্রেরি তৈরি হলো হাজার লাখ বইপত্র দিয়ে ভরে গেল তারেক বিন সিয়াদ মসজিদ তৈরি করলেন কর্ডোবায় এটার নাম হলো কর্তুবা আর বিনা উন্দুলুসিয়া এলাকার নাম উন্দুলুসিয়া এখনও সাইনবোর্ড লেখা আছে আমরা যখন যাচ্ছিলাম রাস্তার দুই ধারে দেখছি ইন্দোলেশিয়া আমি যখন মাদ্রিদে চলে গেলাম মাদ্রিদে প্রোগ্রাম ছিল আমার তিন দিন থাকবো স্পেনে আমি আমার হোস্ট যারা দাওয়াত করেছে তাদের বললাম যে যত প্রোগ্রামই তোমরা করো আমাকে কর্ডোবা এবং গ্রানাডা নিতেই হবে কারণ এগুলির ওয়াশ করছি চোখে দেখি নেই আমাকে নিয়ে যাইবা তারা বলল এর দূর যাবেন কেমনে আমি বললাম যেমনে হয় যাবো ইনশাআল্লাহ ওরা গাড়ি টাড়ি রেডি করলো ফজরের নামাজ পড়ে রওনা করলাম বাড়ির দ্বারে না বনপাড়া আর রাজশাহী না মাদ্রিদ থেকে ছয় সত্তর কিলোমিটার হল কর্ডোবা কর্ডোবা থেকে দুইশো আশি কিলোমিটার হচ্ছে গ্রানাডা গ্রানাডা থেকে চারশো পঁচাত্তর কিলোমিটার হচ্ছে মাদ্রিদ আমি আল্লাহর উপরে ভরসা করে গাড়িতে উঠলাম সাথী সঙ্গী নিয়ে তারপরে চলে গেলাম কর্ডোবায় পথে পথে দেখলাম বিরাট বিরাট সাইনবোর্ড লাগানো আল উন্দুলুসিয়া জৈতুন দিয়ে গোটা দেশকে আল্লাহ ভরে ফেলেছেন জৈতুর অলিত বিশাল দেশ উর্বর দেশ দেশটা হচ্ছে উঁচা নিচু অসমতল দেশ পাহাড় দিয়ে ভরা পৃথিবীর শ্রেষ্ঠ ফল ফলারি আল্লাহ এখানে বানাইছেন সুহানুল্লাহ কপাল পোড়া আমরা রাখতে পারলাম না অলিত জৈতুন এটা আল্লাহ কসম করেছেন কোরআন শরীফে জাইতুন এটার উপরে কসম করেছেন যে দেখা গেছে পৃথিবীতে যে সব থেকে মানুষ বেশি বাঁচে স্পেনের মানুষ এর কারণ হচ্ছে তারা অলিভ খায় অলিভ গায়ে মাঠে দীর্ঘ বয়স পায় এবং স্বাস্থ্য ভালো রোগ কম এখন আমি এই রাস্তা পাড়ি দিয়ে যখন করডবায় চলে গেলাম করডবায় বিশাল মসজিদ দেখলাম তারেক যে মসজিদের ভিত্তি দিয়েছিলেন কালক্রমে সেই মসজিদ এত বিশাল হলো এক লক্ষ লোক নামাজ পড়তে পারে মসজিদে মিনারা দেখলাম দূর থেকে মিনারার মসজিদের মিনার মিনারের প্রত্যেকটা ক্ষোভে এক একটা মূর্তি দাঁড়ায় আছে মসজিদের ভেতরে ঢুকলাম মসজিদের ভেতরে মূর্তি দিয়ে ভরা জুতা পায়ে দিয়ে অর্ধলঙ্গ নারী পুরুষ মসজিদের মধ্যে ঢুকতেছে বুক ফেটে শুধু কান্নাই আসতে লাগলো এইখানে আমার সাথীদের একজন নামাজ পড়তে চাইল দুই রাকাত নামাজ করবে এক পুলিশ এসে বলল ভুলে যাও এটা তোমাদের একদিন মসজিদ ছিল এটা এখন মসজিদ না এটা গির্জা সেলদা দিতে দেব না অসংখ্য মূর্তি দিয়ে মসজিদ ভরা মেহরাবের জায়গাটা এখনো তারা ঘিরে রেখেছে আরবি লেখা আছে কিছু আয়াত লেখা আছে দশ ইউরো করে টিকেট প্রতিদিন অন্তত আট থেকে দশ হাজার লোক দেখে আমাদের মসজিদ দেখে পয়সা তারা কামাই করে আর আমাদের নামাজ পড়ারও কোনো সুযোগ নেই মুসলমানেরা যখন এই দেশ শাসন করতেছিল আটশো বছর এদের শাসীন শাসন করল শেষ পর্যায়ে গিয়ে মুসলমানেরা আত্মভোলা হয়ে গেল যা এখন আমরা হয়েছি এই অবস্থা হলো কোরআন থেকে ডিটাস হয়ে গেল গান বাজনা সন্দেহ আমি আতাউর রহমান সাহেবকে বিশ্বাস করি না উনি আমাকে বিশ্বাস করেন না আমি ওনাকে সন্দেহ করি উনিও আমাকে সন্দেহ করেন নেতাদের অবস্থা এই হয়ে গেল পারস্পরিক সম্পর্ক বিনষ্ট হয়ে গেল ঐক্য আর রইল না ইসলামের মধ্যে মন গড়া অনেক কিছু চালু হয়ে গেল যা এখন হয়েছে আমাদের দেশে এই অবস্থা যখন হলো তখন রানী ইসাবেলা তখন ক্ষমতায় ছিলেন রানী ইসাবেলা তিনি অতর্কিতভাবে সাম্প্রদায়িক হামলা শুরু করে দিলেন মুসলমানরা ছিল বিক্ষিপ্ত যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না শুরু হলো মা মুসলমানেরা দৌড়াইতে লাগলো রানী থেকে ঘোষণা করা হলো যে মসজিদের ভিতরে যারা আশ্রয় নেবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে আর মুসলমান নারী আর শিশুদের জন্য ভূমধ্য সাগরে জাহাজ রাখা হয়েছে যারা জাহাজে উঠবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে তাদেরকে মরক্কো পৌঁছে দেওয়া হবে সরল বিশ্বাসে মুসলিম নারী আর শিশুরা গিয়া জাহাজে উঠলেন জাহাজ ছেড়ে দেওয়া হলো কিছু দূর যেতে না যেতেই জাহাজগুলো ছিল ফুটা পানি প্রবেশ করে মুসলিম নারী আর শিশু হাজার হাজার সলিল সমাধি হয়ে গেল চল্লিশ হাজার মুসলমান ঢুকেছিল কর্ডবার মসজিদে বাইরের থেকে তালা বন্ধ করে দেওয়া হলো দরজা ভিতরে ক্যারোসিন ঢেলে দিয়ে আগুন জ্বালায় দেওয়া হলো চল্লিশ হাজার মুসলমান পুড়ে ভরস্য হয়ে গেল যারা বাইরে ছিল তাদেরকে হত্যা করা হচ্ছিল পাশেই একটা ছোট্ট নদী নদীর পাশে গিয়ে দাঁড়ালাম আমার মুখ ফেটে কান্না আসতে লাগলো এ সেই নদী যেখানে মুসলমানদেরকে কেটে কেটে ফেলানো হচ্ছিল মুসলমানদের রক্তে দরিয়া লাল হয়ে গেল পাশেই ছিল মুসলমানদের রক্তে গড়া লাইব্রেরি লক্ষ লক্ষ হাদিস বিজ্ঞান দর্শন দিয়ে সমৃদ্ধ রিচ লাইব্রেরি সমস্ত বইপত্র এনে তারা ফেলে দিল নদীর মধ্যে নদীর স্রোত বন্ধ হয়ে গেল আমেরিকা ইউরোপ সভ্যতার দাবিদার এরা সভ্য হাজার হাজার বছর পর আজ আবার এই আমেরিকানরা আবার যখন ওই ঘটনার শত শত বছর পরে এরাক দখল করলো এরাকে ঢুকেই হাজার বছরের আরব সভ্যতার সব নিদর্শন কিতাবপত্র তারা পড়াইয়া চুরি করিয়া লুট করে শেষ করে ফেলেছে এরা কোনো সভ্য জাতি নয় পৃথিবীতে সভ্যতার দাবি করতে পারে কেবলমাত্র একমাত্র ইসলাম আর ইসলাম আহা মুসলমান শেষ হয়ে গেল যেই দিন এই ঘটনা ঘটলো সেদিন ছিল এপ্রিলের পয়লা তারিখ আর আমার দেশের মুসলমানেরা কলেজে বিশ্ববিদ্যালয় এপ্রিল ফুল পালন করে পয়লা এপ্রিল করে না রাজশাহীতে করে না প্রিয় ভাইসব এরা বুঝতে পারে না যে কি করতেছে হয়তো জানে না অথবা জেনেও ভুল করছে যেদিন আমার মুসলমান পড়াইলো এখনো এখনো আমি শুনে এসেছি স্প্যানিশরা তারা মুসলমানদের মতো লম্বা জামা গায়ে দেয় মুখে দাড়ি লাগায় মাথায় টুপি অথবা রুমাল দিয়া ওই যে আরবে যে এগুলো পেঁচায় ওই রকম একটা মাথার উপরে রাখে আর সারা রাত মদ খায় আর নাচে এই দিন মুসলমানদেরকে আমার দেশ থেকে বিদায় করতে সক্ষম হয়েছিলাম যেদিন তারা মুসলমান বিদায় করল পোড়ায় মারল আমরা সেই দিনকে অবজার্ভ করি ইন্না লিল্লাহে রাজিউন জাতির জন্য দুর্ভাগ্য আমি তাই দৃষ্টান্ত দিদিকে বলি বাজার থেকে একটা লোক দৌড়াই আসতেছিল লোকেরা বলে দৌড়াও কেন কয় যে মানির মান আল্লাহই রাখে কয় কেমন কথা কয় আব্বার সাথে গেছিলাম বাজারে বাজারের লোকেরা আমার বাপের জুতা দিয়ে এমন পিটান পিটাইলো আল্লাহর রহমতে আমারে কিচ্ছু করতে পারে নাই মানির মান আল্লা রাখে পর বাপের জুতা দিয়ে পিটায় আর ওরে কিছু করে না এটা তার গৌরবের বিষয় আমার মুসলমান মারলো পোড়াইলো যেদিন সেই দিন এপ্রিল ফুল পালন করে মুসলমানের সন্তানেরা নৌজুবিল্লাহ